পেট্রোল পাম্প থেকে এক বালতি জল নিয়ে আমার দাঁতগুলাকে অল্প চখ করে এক ডুবা সুজি খাবার পর আমার ফোনটার জন্য একটা বর্ষাতি আর কোদাল নামের ব্রহ্মাস্ত্রটার সাথে আমার বাবার ফোল্ডিং ছাতাটা নিয়ে উজান দিয়েছিলি আমাদের সাহেব বাঁধের গোড়ায় হয়ে কন্যা দেখতে না মানে আড় কদলাতে। আর তখনই আমাদের ভাঙা জিপি রোডটা ধরে কেচকেচা বাম্পার গুলা পেরে ট্রেন লাইনের রাস্তাটা ধরে পৌঁছে গেছিলি আমার বাপের ক্ষেত। আর তখনই ছেঁচড়া আফরটা না মানে আছড়া আফরটা অল্প ঝাড়ফুঁক করে আমার ছিঁড়া জামাটা খুলে নতুন ধুতিটা পরার পর আমার পূর্বপুরুষ গিলাকে নম করে শুরু করে দিয়েছিলি দাড়ি চুলা স্টাইলে আড় চুলতে। আর তখনই দেখতে দেখতে চোর ধরা স্টাইলে না মানে আড় ধরা স্টাইলে পৌনে আধা ঘন্টার মধ্যে ক্ষেত কদলা কমপ্লিট হয়ে গেছিল। তখন কোদাল নামের বোম্বাস্ত্রটাকে একটা কারেন্ট চুম্মা দিয়ে কন্যা দেখা স্টাইলে রেডি হয়ে উজান দিয়েছিলি জিভ বাড়ি করে ঘর, কারণ দমে ভক লাগতেছিল। আর তখনই চলতে চলতে একটা বত্রিশ কিলোর খাঁকড়া বিছা আর একটা ছত্রিশ কিলোর অজগর সাপ দেখে আমার ভয় লেগে গেছিল। সেই তখন খিটি খিটিং করে আমাদের সাহেব বাঁধের ওভারব্রিজটা উঠে ঘর পৌঁছে যাবার পর মশলা সানা স্টাইলে সবজি ভাত খাইয়ে মন ভরে গেছিল। তাহলে বন্ধুরা আজকের mini blog এই পর্যন্ত, আবার দেখা হবে কোনো এক নতুন মিনি ব্লগের সাথে। টাটা।